আসসালামু আলাইকুম, দেশ আমার টিভিতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সঙ্গে আছে আমি তাহিরা ইসলাম।
মুন্সিগঞ্জের দৈনিক রূপালী বাংলাদেশের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। মুন্সিগঞ্জ থেকে স্টাফ রিপোর্টার মোহাম্মদ নাসির উদ্দিন এর প্রতিবেদন। মুন্সিগঞ্জে প্রথম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করেছে দৈনিক রূপালী বাংলাদেশ। বুধবার বেলা 12টায় মুন্সিগঞ্জ সাংবাদিক ইউনিয়নের সভাকক্ষে সরকারি হরগঙ্গা কলেজ ও মাঠপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের উপস্থিতিতে কেক কেটে অনুষ্ঠানটির সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দৈনিক টার্মিগাম সম্পাদক ও জাতীয়তাবাদী সাংবাদিক ফোরামের সভাপতি মাহমুদ সেলিম, মুন্সিগঞ্জ সাংবাদিক ইউনিয়নের দপ্তর সম্পাদক মোহাম্মদ রহমতুল্লাহ দেওয়ান, প্রচার সম্পাদক মোহাম্মদ শাহ আলম, কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ মাসুদ হাসান খান এবং সাংবাদিক রাসেল আহমেদ।
রূপালী বাংলাদেশ হচ্ছে একটি নতুন পত্রিকা যাত্রা করেছে। শুরুটা খুব ভালো ছিল, তবে যেহেতু আস্তে আস্তে একটা পত্রিকার যেহেতু বছর প্রথম বছর, আমরা চাইবো যে রূপালী বাংলাদেশ থেকে জেলা থেকে সারা বাংলাদেশে বস্তুনিষ্ঠ সংবাদ করে প্রচার করে। সেই সাথে যারাই ছিল বিজ্ঞাপনদাতা শুভানুধ্যায়ী যারা ছিলেন সহযোগিতায়, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা চাইবো এই রূপালী বাংলাদেশের মাধ্যমে দেশ তথা সারা বিশ্বের কাছে আমাদের দেশের অবস্থান, অর্থনীতি, উন্নয়ন, সংস্কৃতি, বিনোদন সব কিছুতে রূপালী বাংলাদেশের মাধ্যমে আমরা তুলে ধরতে পারি, এটাই আমাদের প্রত্যাশা।
আলোচনা পর্বে বক্তারা দৈনিক রূপালী বাংলাদেশ এর অগ্রগতি, সমৃদ্ধি, ভবিষ্যৎ এবং মানসম্মত সাংবাদিকতার ধারাবাহিকতা বজায় রাখার প্রত্যাশা ব্যক্ত করেন। মোহাম্মদ নাসির উদ্দিন, দেশ আমার টিভি।